আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে শেয়ার করব সে বিষয়টা বিদ্যুৎ বিল। বিদ্যুৎ বিল আপনারা নিজেই ঘরে কীভাবে দিতে পারবেন সে বিষয়টা শেয়ার করব। অন্য কারো কাছে যেতে হবে না। এই দেখতে পাচ্ছেন আমার হাতে যে বিলটা, এই বিলের কাগজটা দেখানোর উদ্দেশ্য হলো এটাই যে গত মাসে এর বিলের টাকাগুলা সব পরিশোধ করা হয়েছিল, টাকা দিছিল অন্য একজনকে, কিন্তু অন্য একজনকে দেওয়ার সত্ত্বেও ও বিলটা দেয়নি। না দেওয়ার কারণে ওর বিলটা এই দেখতে পাচ্ছেন 2793 টাকা আসছে। আর বিলম্ব মসুল যদি বিল দেয় তাহলে 2820 টাকা দিতে হবে। আর গত মাসে বিল আসছিল সম্ভবত 1700 টাকা, আমি নিজে দেখছিলাম। আর এই ভিডিওটা দেওয়ার কারণ হলো এটাই যে আপনাদের অন্য কারো কাছে যেতে হবে না, আপনারা নিজেই ঘরে বসে বিল দিতে পারবেন। বিদ্যুৎ বিল যদি থাকে আপনার বিকাশ, বিকাশ থেকে আপনারা বিল কিভাবে দিতে পারেন চলুন আপনাদের সরাসরি স্ক্রিনে নিয়ে দেখাচ্ছি। আপনাদের বিদ্যুৎ বিল দেওয়ার জন্য প্রথমে যেতে হবে আপনাদের যে কাঙ্ক্ষিত যে বিকাশ অ্যাপস, এই বিকাশ অ্যাপসে চলে যাবেন। নো thanks. বিকাশ অ্যাপসে যাওয়ার পরে আপনারা আপনাদের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিয়ে বিকাশের ভিতরে ঢুকে যাবেন। তারপরে আপনারা দেখতে পাবেন যে এইরকম যে মেনু, এই মেনু বারটা আসবে। মেনু বারটা আসলে আপনাদের যেতে হবে এই যে pay now, pay bill যেটা বলে, আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে প্লে বিল। এই প্লে বিলে আপনাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা যারা বিল দেন তাদের যেতে হবে বিদ্যুৎ বিলের জন্য। এখানে আপনি বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, ইন্টারনেট, টেলিফোন, টিভি, অন্যান্য সকল ফিচার পেয়ে যাবেন। কিন্তু আমাদের দরকার হচ্ছে কি বিদ্যুৎ বিল। আমরা বিদ্যুৎ বিলটা দেব। বিদ্যুৎ বিল দেওয়ার জন্য ক্লিক করতে হবে বিদ্যুৎ বিলের এই অপশনে। অপশনটা ক্লিক করলে এখানে প্রে বিল, প্রিপেড, আর একটা আছে পোস্টপেড। আমরা সাধারণত বাড়িতে যে মিটারগুলো চালাই ওই মিটারগুলো হচ্ছে পোস্টপেড, ওই মিটারগুলো হচ্ছে পোস্টপেড। তাই আমাদের পোস্টপেডে একটা চাপ দিতে হবে। পোস্টপেডে চাপ দেওয়ার পরে আপনারা দেখবেন যে মিটারের যে বিলের কাগজ দেয়, ওই বিলের কাগজের উপরে SMS number, এই যে দেখেন SMS, আমি আপনাদের দেখাচ্ছি আবার। এই যে দেখেন SMS account number, এখানে বলতেছে SMS account number দিন। আমি আমার SMS account number, এই হচ্ছে SMS account number, এগুলো আমি আগেই সেভ করে রেখেছি মোবাইলের মধ্যে। আর এখান থেকে আমি বিল দিয়ে দিব, বিদ্যুৎ বিল আমি এখান থেকে কপি করে নিচ্ছি। প্রথমে এই যে এই বিলটা দিব, সুরজ মিয়া যে এটা, এই বিলটা দিব, সুরজ মিয়ার কাগজের যে বিলটা এটা দিব। তাই চলে যাবো আবার আমি পুনরায় বিকাশে।
এইখানে আমার সিলেক্ট করতে হবে সবের নিচের যে অপশনটা আছে নভেম্বর মাসটা সিলেক্ট করার পরে এখানে আমি দিয়ে দিব কি ওই SMS নাম্বারটা। ওই SMS অ্যাকাউন্টটা দেওয়ার পরে এখানে লিখছে প্লে বিল করতে এগিয়ে যান, এখানে আমি চাপ দিব। এখন দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, ওই মিটারের যে বিলটা আছে নভেম্বর মাসের যে বিলটা 249 টাকা আসছে। এই 249 টাকা এখন আমার মোবাইলে আছে কত আপনাদের দেখাচ্ছি। এখানে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে একটা চাপ দিবেন। আপনারা দেখেন আমার মোবাইলে আছে, ও সরি পিছনের দিকে যেতে হবে, আমার মোবাইলে আছে 292 টাকা। এই দেখতে পাচ্ছেন আমার মোবাইলে আছে 292 টাকা 11 পয়সা। আর আমার এখান থেকে কাটবে হয়েছে 249 টাকা। তাহলে আমার বিলটা দেওয়া যাবে, কারণ আমার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স আছে। সেই জন্যে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর এখানে চাইতেছে কি পিন নাম্বার দিন, এইখান থেকে চাইতেছে কি দেখেন এই যে এখানে এই ঘরটাতে দিয়ে দিবেন পিন নাম্বার দিন। আমার পিন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, পিন নাম্বার দিয়ে দিলাম। এখন পিন নাম্বার কনফার্ম করুন, এই পিন নাম্বার কনফার্ম করলাম। এই দেখুন নিচে আছে প্লে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখান থেকে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন, বিলটা দেওয়া হয়ে যাবে। এই অবশিষ্ট আমার 43 টাকা ছিল, এই অবশিষ্ট নতুন ব্যালেন্স আমার 43 টাকা আছে, ওই বিলটা দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এখন এই দেখেন ট্রানজ্যাকশন আইডি আছে, নতুন ব্যালেন্স আছে, সময় কয়টা বাজে দিলাম, সব কিছু আছে। সর্বমোট বিল আছে 249 টাকা, এটাও আছে, আর বিল অ্যাকাউন্ট নাম্বার ওইটাও আছে। এখন আমি চাপ দিব পরবর্তী বা এই যে বিকাশ রিওয়ার্ড চেক করুন, আচ্ছা যাক ওইটা লাগবে না, পরবর্তীতে যাওয়ার পরে আপনারা যদি চান যে না আমি আমার বিলটা যে দিছি এর একটা প্রমাণস্বরূপ একটা প্রুফ রেখে দিব, তাহলে এই যে এখানে আছে রিসিট ডাউনলোড করুন, আপনি রিসিটটা ডাউনলোড অপশনে চাপ দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এই দেখেন আমি যে বিলটা দিছি সেই বিলটা একেবারে রিসিট কনফার্ম হয়ে আসছে। এই যে লেখা আছে নিচে দেখতে পাচ্ছেন পেড, একদম পেড লেখা 249 টাকা, এর এভরিথিং সব কিছু দেওয়া আছে। নভেম্বর মাসের বিল 249 টাকা। আমি দিছি 24শে নভেম্বর যে বিলটা দিলাম, এখানে আমার ট্রানজ্যাকশন আইডি এভরিথিং সব কিছু দেওয়া দিচ্ছে। এখান থেকে আমরা যদি ডাউনলোড করি তাহলে এই উপরে আছে থ্রি ডট, থ্রি ডটের মধ্যে চাপ দিলে এই যে ডাউনলোড, ডাউনলোড অপশনে চাপ দিলে আপনাদের এই রিসিপ্টটি ডাউনলোড হয়ে যাবে।
আপনাদের এই ভিডিওটা দেওয়ার কারণ হলো যেন আপনারা অন্য কারো কাছে না যেতে হয়, নিজেরা যাতে বিলগুলো দিতে পারেন, সেই জন্য আপনাদের আজকের এই ভিডিওটা দেওয়া। আমিও চাই যাতে আপনাদের না যাওয়া লাগে অন্য কারো কাছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিন। এখানে আর ভিডিওটা লং করবো না, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।